Come here Manik ভাইয়া।
তো বন্ধুরা আমার সাথে সরি তো বন্ধুরা আমার লগে আছে দেলোয়ার হোসেন সাইদি সাহেব, দেলোয়ার ভাই, আর হচ্ছে সানোয়ার ভাই, আর হচ্ছে ওই যে আগদে বইছে নুর ইসলাম ভাই। তো খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগছে, ভালো লাগছে রে ভাই, ওই ভালো লাগছে পরিবেশটা, পরিবেশটা খুবই ভালো লাগছে রে ভাই, কত সুন্দর পরিবেশ। ই আল্লাহ, যদি রাইতে না ঘুমাইতাম রে ভাই, আর যদি রাইতে যদি শয়তানে চুম্মা দিত কত না ভালো লাগতো।
ওই ওই ওই
বাইরে ভাই রাইতে যদি একটা রাইতে না কাটাইতাম, আই আল্লাহ কি বাতাস, ঠান্ডা কুল বাতাস রে ভাই। এনে যদি রাইতে একটা রাইত ঘুমাইতাম তো রাইত শয়তানে মনে করেন সবাই চুম্মা দিত, লিপকিস লিপকিস। আরে
শয়তানের চুম্মা খাওয়ার শখ বেশি নাকি?
শয়তানের চুম্মা তো জীবনে খাই নাই।
যাও যাও যাও, সামনে যাও।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর তো কেহ নাই। তুমি কই ও প্রিয়া, ও ও প্রিয়া তুমি কমে অবাধে আইও,
আবার এদিকে লোক কেন?
বিশ্বাস আমার তুমি জানে দুনিয়া প্রিয়া ও প্রিয়া, প্রিয়া তুমি কই, তুমি কই প্রিয়া? আমি তোমাকে বন্ধ গোলায়া পড়ছি খুঁজতে, কিন্তু কেউ তো পাই না রে মামা। প্রিয়া তো নাই আমার, বনে কাল আইছে, রাইতে ঘুমাইতে যায় বনে কাল আইছে।
আপনি কি শয়তানের চুম্মা খাওয়ার জন্য এরকম করতেছেন?
শয়তান আমি জীবনে দেখি নাই, শয়তান দেখানোর লেগা আমি এখানে বয়ে রয়েছি, একটু পরে শয়তানকে ডাকবো, শান্তিম শয়তানি সাবধান, তুমি চলে আসো। বন্ধুরা খুবই আনন্দ করলাম, খুবই মজা করলাম সবাই মিল্লা, খুব ভালো লাগছে।
ওর বউরে ভিডিওটি পাঠানোর দরকার, যে
রাকিব রে রাকিব, ওগার পোলা তুই আলি না রে, তোরা তো ঘুরার মন মানুষ নাই রে রাকিব রে। রাকিব চল একটা প্ল্যানিং করি, আমরা কই যাবো জানাস? চল আমরা সিঙ্গাপুরতে ঘুরে গিয়া, কারণ এটা তো এমন মিস অমন মিস।
চান্সটা হাতছাড়া করতে চাই না।